আরে ভাই যাও।
ধারণা বলে মোট।
এই আছে ধোঁয়া চলতেছে, ধোঁয়া দেখতেছি আমরা। পরক্ষণে আমরা সবাই বেরোলাম, যতজন বেরোচ্ছি প্রত্যেক একটা করে বালতি নিয়ে বেরোচ্ছি আমরা। তো আমাদের বালতির সাথে আগুনের কাছে আমাদের বালতি কিছুই না। এর মধ্যে কেউ 999-এ ফোন করছে, কেউ ফায়ার সার্ভিস কল করছে, ওরা সবাই আসলো। যাই হোক আলহামদুলিল্লাহ, এই সবাই আসার পরে আগুন অনেকটা এখন নিয়ন্ত্রণে, যদিও এখানে ঝুট রাখছে, ঝুট রাখার কারণে আগুনের সমস্যাটা বেশি হচ্ছে।
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের এলাকা টহলরত পুলিশ সহ আমি সংবাদ পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে উৎসুক জনতা ছিল ফায়ার সার্ভিসের কাজ করার জন্য এবং কিছু কিছু মালামাল আপনারা জানেন এখানে বের করে রাখা হয়েছে। আমি আমার পার্টি দিয়ে প্রাথমিকভাবে ইয়ে করে মানে যাতে উৎসুক জনতা যাতে মালামালগুলো ক্ষতি করতে না পারে সেই ব্যবস্থা রেখেছি এবং ফায়ার সার্ভিসের গাড়িগুলো যাতে নির্বিঘ্নে আসতে পারে এবং এই যে তাদের যে লোড করা পানি সহজেই সাপ্লাই দিতে পারে, ফায়ার সার্ভিসের কর্মীরা আমাদের যাতায়াত করতে পারে, সেই আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমি যথাযথ কাজ করছি।
5টা 37 মিনিটে এবং ফায়ার সার্ভিসের টিম কাজ করছে 10 মিনিটের মধ্যে। ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং কোনো ধরনের প্রাণহানি ঘটেনি। এখানে আপনার অনেক মানুষকেই বিভিন্নভাবে আপনার রেস্কিউ করা হয়েছে, গ্রিল ভেঙে রেস্কিউ করা হয়েছে।
এটা আগুনটা আমরা কনফাইন করতে পেরেছি, নিয়ন্ত্রণ এখনো হয়নি, তবে আগুনটাকে একটা জায়গায় কনফাইন করা গিয়েছে, এটুকু আমরা বলতে পারি। আমরা চারিদিক থেকে অ্যাটাক করছি যাতে করে আগুনটা আর লিঙ্ক আপ হয়ে অন্যান্য বিল্ডিংয়ে না ছড়িয়ে যায়। এটা আমাদের প্রথম কাজ ছিল, আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এটুকু বলতে পারবো। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ একটু সময় লাগবে, তবে আমরা নিয়ন্ত্রণের দিকে আগাচ্ছি। এই পজিটিভ একটা সাইড রয়েছে। আর ভিতরে প্রচণ্ড ধোঁয়া, প্রত্যেককে ব্রিদিং করে আমরা প্রত্যেকটা কাজ করছি, যার কারণে একটু সময় লাগছে। ধন্যবাদ সবাই।